হ্যালো এভরিওয়ান, আমার নাম ডক্টর প্রজ্জ্বল কুমার বিশ্বাস। আমি একজন জেনারেল সার্জন প্র্যাকটিশনার। তো আজকে যেটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে ঘা অনেকদিন ধরে শুকোচ্ছে না, যেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলি নন হিলিং আলসার। একটা ঘা যেটা মোটামুটি চার থেকে ছ সপ্তাহের মধ্যে শুকোচ্ছে না, এই ডিউরেশনটা যদি একটা ঘা কমপ্লিট করে তাহলে সেটাকে নন হিলিং আলসার বলা হয়। ঘা না শুকোনোর অনেক কারণ থাকে, যেমন বয়স। বয়স্ক মানুষদের ঘা শুকোনোর বা হিলিং পাওয়ার অনেকটাই কম থাকে। ইয়ং এজে ঘা খুব তাড়াতাড়ি শুকোয়। Diabetes mellitus one of the most common reason বলা যেতে পারে, যেটার কারণে রক্ত চলাচল বা নার্ভে নিউরোলজিক্যাল যে সমস্যা হয় তার জন্য অনেক সময় ঘা শুকোতে চায় না। Peripheral vascular disease, atherosclerosis, Buerger disease, যেগুলোয় রক্ত চলাচলের সমস্যা হয়, কোনো একটা শরীরে একটা জায়গায় যদি রক্ত চলাচল সমস্যা হয় সেক্ষেত্রে সেইখানকার যে সেল বা সেখানকার যে টিস্যু সেখানে প্রপার নিউট্রিশন, অক্সিজেন এগুলো পায় না। তার ফলে ধীরে ধীরে সেই জায়গার সেলগুলো নষ্ট হয়ে গিয়ে সেখানে একটা ঘায়ে রূপান্তরিত হয় এবং সহজে শুকোতে চায় না। আরও অনেক কারণ, যেমন malnutrition, anaemia, vitamin C deficiency, even foreign body, কোথাও একটা জায়গায় ধরুন কাঁটা ঢুকেছে বা লোহার কোনো পেরেকে ঢুকে বসে আছে, এই এই ধরনের ফরেন বডি যদি কোথাও থাকে সেক্ষেত্রেও সেখানে একটা ঘায়ের সম্ভাবনা থাকে যেটা হয়তো সহজে সারতে চায় না। আরও যদি রেডিয়েশন এক্সপোজার, অনেক সময় cancer যেগুলো সহজে সারতে চায় না, অনেক সময় দেখা যায় সেই ঘাগুলো আসলে একটা cancer, যেমন স্কোয়ামাস সেল কার্সিনোমা। আরও অনেক রয়েছে, যেমন ভেরিকোজ when, varicose when যেটাকে আমরা বলি ভেনাস আলসার। তো এই যে কারণগুলো রয়েছে, এর এই কারণগুলো শরীরে অনেক সময় ঘা তৈরি করে যেগুলো সহজে সারতে চায় না এবং সেক্ষেত্রে এরা একটা নন হিলিং আলসার শরীরে তৈরি করে। তো আমরা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এবং সঠিক ঘা না শুকোনোর যে কারণগুলো সেগুলো যদি আমরা খুঁজে তার যদি সঠিক চিকিৎসা করা হয় তাহলে অনেক ক্ষেত্রেই ঘা সারানো সম্ভব।